হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম সঞ্জীব এলাকার আপডেট নিয়ে। আজ সারা রাত কেমন যাবে, কাল সারা দিন কেমন যাবে, এই ভিডিওর মাধ্যমে সব কিছুই থাকবে। আপনার মনোযোগ শহরে ভিডিওটা পুরোপুরিভাবে দেখবা। তো বন্ধুরা, ডিভিসি জল ছেড়েছে, তোমরা তো বুঝতেই পারছো সব জায়গাতেই জলস্তর বাড়তে চলেছে, সব জায়গাতেই জল এখনো ছাড়া হবে। আজ সারাদিনই জল ছেড়েছে, এখনো ছাড়া হবে। তো বন্ধুরা সতর্কভাবে থাকবা, বন্যার পরিস্থিতি হতে পারে কোনো কোনো জায়গাতে। চলো আমরা এবার ওনলি অ্যাপস থেকে দেখে নিই আজ কি বলছে এই মুহূর্তে। তো বন্ধুরা চলে এলাম এই মুহূর্তের আপডেটে। তো দেখা যাচ্ছে আজকে বৃষ্টি আমাদের বাংলাদেশে কলকাতা লাগোয়া কোনো জায়গাতেই আজ বৃষ্টি নাই, রাতভরই বৃষ্টি দেখাচ্ছে না। তো বন্ধুরা এই হলো এখনকার পরিস্থিতি, বুঝতেই পারছো এখনকার পরিস্থিতি এই অবস্থা। তবে আমরা চলে যাবো সেই নিম্নচাপটা কত দূর এগালো সেটা আমরা দেখে নেব। বন্ধুরা এই মুহূর্তে আপডেট নিয়ে চলে এলাম, দেখতেই পাচ্ছ এই যে এখনকার পরিস্থিতি। বঙ্গোপসাগরে হালকা মোচড় বাজছে এখানে, এই যে দেখতেই পাচ্ছ হালকা মোচড় মারছে। তবে নিম্নচাপটা এখন অবস্থান কোথায় করছে ওটা আমরা এখন দেখে নেব। মূলত চলে যাই আমরা একুশ তারিখে। হ্যাঁ, একুশ তারিখে নিম্নচাপ প্রভাব এখনো ঢোকেনি। চলে গেলাম মধ্যরাতে, মধ্যরাতেও নাই। হ্যাঁ বন্ধুরা, আজ রাত আজ রাত বারোটার দিকে বাংলাদেশের সিলেটে, বাংলাদেশের সুন্দরবনের এইসব এলাকাতে হালকা মাঝারি বৃষ্টি হতেও পারে। মূলত কলকাতাতে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতেও পারে।
তাহলে কিন্তু হবে।
রাত দুটোর সময়তে
তোমারটা তুমি নেবা আর এক মাস তোমারটা দিবা, তাহলে হয়ে যাবে।
বন্ধুরা, রাত দুটোর সময়তে মেঘ বাংলাদেশে ভালোই দেখাচ্ছে, বৃষ্টি আসতে পারে। তো বন্ধুরা সেরকম বৃষ্টি না, হালকা মাঝারি বৃষ্টি হতেও পারে। এই যে এই মুহূর্তের আপডেটে বলছে বাইশ একুশ, এই বাইশ তারিখে, একুশ তারিখে মধ্যরাত পারিয়ে বাইশ তারিখের রাত দুটো। এবার বাইশ তারিখে সকাল তিনটে, তিনটের দিকেও থাকছে বন্ধুরা।
সকাল পাঁচটার দিকে বাংলাদেশে মূলত বৃষ্টিটা কমছে, আমাদের কলকাতাতে বৃষ্টিটা বাড়ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এই যে সাতটার সময়তে কমে যাচ্ছে বন্ধুরা, সব জায়গাতে, কোনো জায়গায় থাকছে না। এই যে আমরা খানিক ঝটপট এগিয়ে যাই। এই যে বঙ্গোপসাগর থেকে শক্তি বাড়ে, হ্যাঁ কলকাতা, সুন্দরবন, বাংলাদেশের সুন্দরবন, এইসব জায়গাতে বৃষ্টি হালকা মাঝারি আসতে চলেছে বন্ধুরা। এই যে দেখতেই পাচ্ছ, এই যে কলকাতাতে ভারী বৃষ্টি আছে বাইশ তারিখে, এই যে একুশ মিলিমিটার বৃষ্টি হতে পারে। হুম কলকাতা, মুর্শিদাবাদ, নদিয়া, বেলডাঙ্গা, কাটোয়া, পলাশী, দেবগ্রাম, কৃষ্ণনগর, রানাঘাট, সব জায়গাতেই বন্ধুরা বৃষ্টি আসতে চলেছে বাইশ তারিখ বেলা এই রাত বারোটার দিকে। এই যে হঠাৎ রাত দুটোর দিকে, হ্যাঁ বন্ধুরা বৃষ্টি বাড়তে চলেছে, বৃষ্টি আসবে, তোমরা বন্ধুরা সাবধানে থাকবে, আবারও বন্যা পরিস্থিতি হতে পারে। তো বন্ধুরা তোমাদের আগে থেকেই বলে দিচ্ছি, এর আগে যেমনটা বলেছিলাম সেমনটা হয়েছে। এখানে হ্যাঁ এই ম্যাপটা মূলত হালকা হতে পারে, অতটা বেশি হবে না, হালকা ফুলকা প্রভাব ফেলবে এই এখন এই মুহূর্তে দেখাচ্ছি। এখনো বাকি আছে যেহেতু এখনো দুদিন, তবে এখন দুদিনের মধ্যে আবহাওয়ার ব্যাপার তো বন্ধুরা কখন কি হয়ে যায় বলা মুশকিল। আমরা যেটা দেখতে পাই সেটাই বলি, তোমাদেরকে ভুং ভাং কোনো খবর দেওয়া হয় না। এই যে তোমরাও দেখতে পাচ্ছ, আমিও দেখতে পাচ্ছি। এই যে এই যে দেখো ম্যাঘ, এই যে লাল হয়ে আছে, হলুদ হয়ে আছে। তো বন্ধুরা হ্যাঁ তেইশ তারিখ মেঘটা, হ্যাঁ তেইশ তারিখ বারোটার দিকে মেঘটা পুরোপুরিভাবে বন্ধুরা সব জায়গাতেই কেটে যাবে। উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি থাকবে, তাছাড়া সব জায়গাতেই কেটে যাবে মেঘটা। এই যে দেখতেই পাচ্ছ, হুম এই হলো পরিস্থিতি বর্তমান। তারপরে পঁচিশ তারিখ থেকে হালকা মাঝারি বৃষ্টি সব জায়গাতেই চলবে বন্ধুরা, দেখতেই পাচ্ছ সব জায়গাতেই, কোনো জায়গায় বাদ যাবে না, হালকা মাঝারি বৃষ্টি চলবে পঁচিশ তারিখ থেকে। আবার দেখছি আমরা এখন ফটফট দেখে দেবো লাস্টে, লাস্টের দিকেও হালকা মাঝারি বৃষ্টি চলবে সব জায়গাতেই বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এই হলো পরিস্থিতি। আজ রাতে গরমটা আমরা দেখে নিই, গরমটা কেমন পড়বে আজ রাতে, গরমটা দেখে নিই বন্ধুরা আমরা একবার ঝটপট। হ্যাঁ বন্ধুরা আজ কিন্তু ফাটিয়ে গরম আছে, বাংলাদেশে ভীষণ গরম পড়বে। এই যে একশো ঠেকবো ঠেকবো করছে গরমে, ভীষণ গরম পড়বে বাংলাদেশে বন্ধুরা। এই যে কলকাতাতেও বিরাট গরম পড়বে, মুর্শিদাবাদে তো ফাটিয়ে গরম আজ, নব্বই পার্সেন্ট গরম আছে। এই যে বন্ধুরা দেখতে সব লাল হয়ে গেছে গরমে, গরমের সতর্কতা লাল বন্ধুরা, ভীষণ গরম পড়বে। তবে আজ তোমরা ঘুমাতে পারবে কি বলতে পারবো না আমি, কিন্তু আজ বিরাট গরম পড়বে, দেখতেই পাচ্ছ বন্ধুরা সব লাল সতর্কতা দিয়ে দিয়েছে। এত গরম পড়বে ধারণা করার বাইরে বন্ধুরা, ভীষণ গরম পড়বে এই গরম। হ্যাঁ বন্ধুরা কালকেও থাকবে, বাইশ তারিখেও থাকবে। হ্যাঁ বন্ধুরা, তেইশ তারিখে গরম কমবে, তেইশ তারিখে মানে কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ অবধি থাকবে বন্ধুরা গরম। তেইশ তারিখে গরমটা পড়বে। যেহেতু গরম পড়ছে এখন আমরা গরম লেগে বলবো বন্ধুরা, মানে সব জায়গাতে গরম পড়বে বন্ধুরা। দেখতে পাচ্ছ কি অবস্থা, ভীষণ খারাপ অবস্থা বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা এই হলো পরিস্থিতি, তোমাদেরকে বলে দিলাম। তেইশ তারিখে কি কমবে গরম? তো চুপ কর। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এবার আমরা দেখে নেব সতর্কতা, আবহাওয়া দপ্তর সতর্কতা কোন জায়গাগুলোতে দিয়েছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, বাংলাদেশ মুর্শিদাবাদে হলুদ সতর্কতা আছে আজ গরমের, কালকেও চলবে একইভাবে, একই সেম গরম হলুদ সতর্কতা। তারপর দিনেও চলবে বাইশ তারিখে। হ্যাঁ তেইশ তারিখে বন্ধুরা কিছুই থাকছে না গরম, মানে ঠান্ডা আবহাওয়া হয়ে যাবে, দেখতেই পাচ্ছ। তবে এই মুহূর্তে বৃষ্টি কোনো জায়গায় হচ্ছে কি আমরা দেখে নিই হালকা পাতলা। হ্যাঁ বন্ধুরা, আজ বাংলাদেশের সুন্দরবন এলাকা, কলকাতা সুন্দরবন এলাকা বৃষ্টি আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, সতর্কতা দিয়ে দিচ্ছে। এমনকি বৃষ্টি চালু হয়ে গেছে, হালকা মাঝারি ফিরফিরি চলছে এখন এই মুহূর্তে, এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা। তবে বন্ধুরা একটা কথা বলে দিই ভিডিওর শেষে, আমরা এই চ্যানেল থেকে কোনো ভুংভাং খবর দিই না বন্ধুরা, যেটাই দেখি যেটাই সত্য সেটাই দিই। এবার আবহাওয়ার ব্যাপার, কখন কি ঘটে যায় আমরা বন্ধুরা বলতে পারবো না। তো বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের যদি একটু যদি মনে যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকবেন এরকম ভিডিও প্রতিদিন নিউ আপডেট পেতে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। পরের ভিডিও আবার দেখা হবে বন্ধুরা।